সরকারি বাসের বেপরোয়া গতির বলি এক। উত্তেজিত জনতার দফায় দফায় পথ অবরোধ, পুলিশকে ঘিরে ধরে বিক্ষোভ, উত্তেজনা দুর্গাপুরে। মর্মান্তিক পথ দুর্ঘটনার বলি এক। অভিযোগ, সরকারি বাসের মদ্যপ চালকের বেপরোয়া ড্রাইভিং এর জন্য মৃত্যু এক ব্যক্তির। প্রতিবাদে দুর্গাপুরের কোকওভেন থানার অন্তর্গত দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার মূল কার্যালয়ের সামনে দফায় দফায় পথ অবরোধ স্থানীয়দের। অফিসের ভেতর ঢুকে পড়ে উত্তেজিত জনতার বিক্ষোভ। উত্তেজিত জনতার বিক্ষোভের মুখে কোকওভেন থানার পুলিশ। ঘটনার সূত্রপাত আজ সকাল সাড়ে দশটা নাগাদ। দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার আসানসোল ডিপোর একটি বাস ডিভিসি মোড়ের দিক থেকে দুর্গাপুর স্টেশনের দিকে আসছিল। ফিলিপস কার্বন কারখানা মোড়ের কাছে বেপরোয়া ওই সরকারি বাস এক স্কুটি চালককে ধাক্কা মারে। সরকারি বাসের চাকার সাথে আটকে যায় ওই স্কুটি চালক। পথচলতি মানুষ বাসটিকে দাঁড় করানোর চেষ্টা করলে সেই বাস প্রায় হাফ কিলোমিটার পর্যন্ত স্কুটি চালককে হিচড়তে হিচড়তে নিয়ে যায় বলে অভিযোগ স্থানীয়দের। বাস থামতে বললে ড্রাইভার বাস থামায়নি, এতে সাধারণ মানুষ ক্ষিপ্ত হয়ে যায়।
বহুত খারাপ অবস্থায় চলে, ডায়ে বায়ে কোনো লোক দেখে না, বাচ্চা আছে না বুড়ো আছে দেখতে হয় না, দেখে বাপের রাস্তা পেয়ে যায় ওরা। এই যে একটা ছেলের জীবন চলে, দিবে ফেরত দিবে? যার মায়ের কুল খালি হলে দিবে বা ছেলেকে ফেরত? হ্যাঁ, তাদের আমাদের শাস্তি চাই জন ছেলেকে ইয়ে করা হয়েছে। পুনম সিং।
অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা সবাই মিলে আওয়াজ দিচ্ছি ড্রাইভারকে কি দাদা এমনি এমনি ব্যাপার আছে, সামনের চাকার আপনার একটা লোক ফেসে আছে, আপনি ওটাকে দেখুন।
হাতটা নামান।
আওয়াজ মারছি, কোনো মতেই দাঁড়ালো না, গ্যারেজের সামনে গেটের সামনে গাড়ি ঢুকিয়ে দিল। তো বলুন এটা হয়?
এসবিএসটিসি।
এই বেশি সরকারি বাস, ঠিক আছে।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি যে লোকের ক্ষতি হয়েছে সে লোকের ক্ষতিপূরণটা পুরো চাই। একটা মানুষের জীবন তো আমরা ফিরিয়ে দিয়ে আনতে পারবো না, কিন্তু একটা মানুষের জীবনটা হচ্ছে আজকে কাল আমার সঙ্গে হতে পারে, পরশু দিন আরও জনের হতে পারে। তাহলে আপনার সরকারি বাস চালান বলে আপনাদের কি অনেক অধিকার পেয়ে গেছেন নাকি?
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে আরিফ, আরিফ আনসারি, নেপালি পাড়াতে থাকি, একত্রিশ নম্বর ওয়ার্ড।
আরিফ কি? ঠিক আছে।
এইখানে এসবিএসটিসি বাসের প্রায় এরকম মানে রাফ ড্রাইভিং, প্রত্যেকটা মানে কাউকে মানামানি নেই এসবিএসটিসি বাসের ড্রাইভারদের। কিভাবে এদের সিলেকশন হয় সেটাও বলতে পারবো না, ঠিক আছে। তো এবার এইখানে এসে পরে মেরে দিয়ে চলে গেছে। এবার পুলিশরা তারপরে এসে পরে হসপিটালে নিয়ে গেছে। এবার জানি না এরপরে এখন অবস্থা জানি না কি অবস্থা আছে, আর বোধহয় মারা যাবে বা মারা গেছে, মারা গেছে, মারা গেছে। এবার এনাদের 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 দাবি এইখানে যে প্রথমে গেট খুলে যারা কর্তৃপক্ষ যারা আছে তারা এনাদের সঙ্গে এসে কথা বলুন, কিন্তু কাউকে ভেতরে যেতে দেওয়া হচ্ছে না এখানে। যতক্ষণ না ভেতরে যেতে দেওয়া হবে ততক্ষণ এনারা কেউ পথ ছাড়বেন না। আমার নাম সায়ন্তন ভট্টাচার্য।
গাড়ির সামনে চলে আসে।